আসসালামু আলাইকুম, ফারজানা নাহিদ জানাচ্ছেন টিভিতে দেশের খবর। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, নিয়ে যাব পুরো খবরে। প্রায় 3.5 ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রামের মাদারবাড়ি এলাকায় একটি শীত কাপড়ের গুদামে লাগা আগুন। ফায়ার সার্ভিস জানায়, বেলা 1:30টার দিকে নগরের কোতোয়ালি থানার কদমতলী পোড়া মসজিদ এলাকায় একটি চারতলা ভবনের চতুর্থ তলা থেকে ধোঁয়া বেরোতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে আগ্রাবাদ সহ কয়েকটি স্টেশন থেকে 7টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। প্রতিষ্ঠানটি একটি কম্বলের গুদাম হওয়ায় আগুন নেভাতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসকে। প্রায় 3 ঘন্টা পর বিকেল 4:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে তারা। দেশের বিভিন্ন স্থানে গণসংযোগ করেছেন মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন প্রাপ্তরা। সুনামগঞ্জ ৪ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দেওয়ান জয়নুল জাকেরিনের নেতৃত্বে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর সদর উপজেলার গেরদা ইউনিয়নে বিএনপির কর্মীদের সাথে মতবিনিময় এবং কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। মাদারীপুরের রাজৈরের বিভিন্ন সড়কে লিফলেট বিতরণ, গণসংযোগ এবং ধানের শীষের পক্ষে গণমিছিল করেছে উপজেলা বিএনপি। লক্ষ্মীপুরের রামগতি এবং কমলনগর উপজেলার তারা মার্কায় ভোট চেয়ে গণসংযোগ করেছেন জেএসডির সিনিয়র সহসভাপতি তানিয়া রব। নেত্রকোনার ৩ আসনের বিএনপি প্রার্থী ডক্টর রফিকুল ইসলাম হিলালি উপজেলার বিভিন্ন সড়কে গণসংযোগ করেছেন। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের নিয়োগে কোটা বৈষম্য বন্ধ সহ ৬ দফা দাবিতে জেলা পরিষদ শাটডাউন কর্মসূচি পালন করছে কোটা বিরোধী ঐক্য জোট। সকাল থেকে সংগঠনটির নেতারা জেলা পরিষদের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে অবস্থান কর্মসূচি পালন করে। বক্তারা বলেন, সরকারি নিয়োগে ৯৩% মেধা এবং ৭% কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়া হলেও রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ এই আইন মানছে না। এটি বাতিল করে নভেম্বরের মধ্যে শিক্ষক নিয়োগ পরীক্ষা গ্রহণের জন্য দাবি জানান বক্তারা। জুলাই আগস্টের আন্দোলনে রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় সেনা কর্মকর্তা রেদওয়ানুল সহ ৪ জনের অভিযোগ গঠনের উপর শুনানি হবে ৪ ডিসেম্বর। এদিনও সাব জেল থেকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার আবেদন করেন গ্রেফতারকৃত ২ আসামির আইনজীবীরা। একই দিন শুনানি হবে এই আবেদনের। এদিকে আবু সাইদ হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ ২৭ নভেম্বর ধার্য করেছে ট্রাইব্যুনাল। তামজিদ সুমনের রিপোর্ট।
জুলাই আগস্টের আন্দোলন চলাকালে রামপুরায় ছাত্র জনতার উপর সরাসরি গুলি চালাতে দেখা যায় বিজিবির লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলামকে। প্রসিকিউশন বলছে, 18 ও 19 জুলাই এই দুই দিনে হত্যা করা হয় 28 ছাত্র জনতাকে। সোমবার এ মামলায় গ্রেফতার কর্নেল রেদওয়ানুল ও সাবেক মেজর রাফাত বিন আলমকে কড়া নিরাপত্তায় হাজির করা হয় ট্রাইব্যুনালে। পলাতক রামপুরা থানার সাবেক ওসি মশিউর ও খিলগাঁও জোনের এডিসি রাশেদুল ইসলামের পক্ষে আইনজীবী নিয়োগ দেন ট্রাইব্যুনাল। এদিন সাবজেল থেকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার আবেদন করেছেন গ্রেপ্তার দুই আসামির আইনজীবী। পরে ট্রাইব্যুনাল এ আবেদনসহ অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করেন 4 ডিসেম্বর।
ওই যারা পলাতক ছিল তাদের জন্য তো স্টেট ডিফেন্স, কারণ রাষ্ট্রপক্ষের আইনজীবী নিয়োগের জন্য এখনও হয়নি, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী নিয়োগের বিষয়টা এটা আদেশ হবে। এবং পরবর্তী তারিখ রেখেছেন আপনার 4 তারিখ, যেটার ভিতরে যে 4 তারিখে ফ্রেমিং the charge এবং অ্যানাদার পিটিশনস যেটা ছিল, এটা হচ্ছে ভার্চুয়াল যে ট্রায়ালের জন্য একটা অ্যাপ্লিকেশন ছিল, সেখানে আমরা সময়ের একটা দরখাস্ত দিচ্ছি এবং সেখানে ওনারা ওই 4 তারিখে এটা হিয়ারিংয়ের জন্য ফিক্স আপ করছে।
সরকারি কৌঁসুলি জানান, ভার্চুয়াল হাজিরা দেওয়ার সুযোগ নেই, কারণ আইন সবার জন্য একই সুবিধা দেয়।
দুইজন পলাতক অবস্থা থাকায় এখন স্টেট ডিফেন্স নিয়োগ হবে আজকে এবং চার্জ হিয়ারিংয়ের জন্য আগামী 4 ডিসেম্বর দিন ধার্য হয়েছে। কর্নেল রেদওয়ান আর একজন মেজর তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি হাজিরা দিতে চান। এটা মঞ্জুর করার কোনো অবস্থা আমাদের দৃষ্টিতে বিবেচনাযোগ্য মনে হয়নি। তারপরে ওনাদের আবেদনের প্রেক্ষিতে এই অ্যাপ্লিকেশনটা অ্যাডজর্ন হয়েছে।
এদিকে 7 দিনেও শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় স্বাক্ষর হয়নি। জানতে চাইলে এই আইনজীবী বলেন, এ বিষয়ে প্রসিকিউশনের কোনো মন্তব্য নেই।
কপি পাওয়া না পাওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য দেব না।
Tamjid Sumon, NTV news, Dhaka.
ময়মনসিংহে অনুমোদনহীন ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়েছে র্যাব। দুপুরে নগরীর চরপাড়া এবং ব্রাহ্মণপল্লী এলাকায় র্যাবের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে বিভিন্ন অনিয়মের প্রমাণ মেলে। এর ভিত্তিতে রয়্যাল কেয়ার হাসপাতালকে ১ লাখ, নিউ নাগরিক হাসপাতালকে ১ লাখ এবং দিবারাত্রি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে ৮০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়াও ৩ প্রতিষ্ঠানের ২ জনকে ১০ দিনের এবং একজনকে ৭ দিনের কারাদণ্ড দেওয়া হয়। দ্রুত ও শক্তিশালী নির্মাণ বৈশিষ্ট্য নিয়ে প্রথমবারের মতো দেশের বাজারে এসেছে সিমেন্ট ডায়মন্ড এক্সট্রা পাওয়ার। সকালে চট্টগ্রামের একটি হোটেলে এফসিআর সিমেন্টের নতুন এই ব্র্যান্ড ডায়মন্ড এক্সট্রা পাওয়ারের আনুষ্ঠানিক উন্মোচন করেন গণপূর্ত অধিদপ্তরের অতিরিক্ত প্রধান প্রকৌশলী কাজী মোহাম্মদ আবু হানিফ এবং ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের চেয়ারম্যান মানজারে খোরশেদ আলম। এ সময় প্রতিষ্ঠানের উপব্যবস্থাপনা পরিচালক লায়ন হাকিম আলী এবং পরিচালক আবদুল্লাহ আল ফরহাদ ও পরিচালক ABM Kamal Uddin বক্তব্য রাখেন।
ফরিদপুরের বোয়ালমারীতে দুই এলাকাবাসীর মধ্যে ব্যাপক সংঘর্ষে উভয় পক্ষের ৪০ জন আহত হয়েছে। এ সময় বাড়িঘর ভাঙচুর এবং লুটপাটের ঘটনাও ঘটে। স্থানীয় এবং পুলিশ জানায়, সকাল থেকে উপজেলার পরমেশ্বরদী গ্রামের চাপানের ছেলে এবং হারুনের ছেলের মধ্যে গোসল করার সময় বিবাদ বাধে। এক পর্যায়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ বাধে। খবর পেয়ে যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় জনতার হাতে আটক হয়েছেন নৌ ডাকাত দলের এক সদস্য। এ সময় কৌশলে পালিয়ে যায় আরও ৫ জন। ডাকাত দলের ফেলে যাওয়া একটি ট্রলার থেকে পিস্তল, গুলি এবং চাইনিজ কুড়াল উদ্ধার করেছে স্থানীয়রা। সকালে গজারিয়া উপজেলার গুয়াগাছিয়া ইউনিয়নের ভাসারচর গ্রামে এই ঘটনাটি ঘটে। আটককৃত ডাকাত সদস্যের নাম রবিন। সে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বেলতলী এলাকার বাসিন্দা। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়া ntv জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব এবং ভেরিফাইড ফেসবুক পেজ। ৬টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।